আসসালামু আলাইকুম, সানুস মিনি ওয়ার্ল্ড থেকে আমি শানু ঢাকা থেকে বলছি। নাস্তার জন্য আলু পরোটা বানিয়েছিলাম, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম।
আলু পরোটা বানানোর জন্য এখানে আলুটা সেদ্ধ দিয়ে দিয়েছি। আলুটা সেদ্ধ হতে থাক। আর এখানে আমি কিছু মরিচ ভেজে নিয়েছি তেলের মধ্যে। মরিচটা আমার ভাজা হয়ে গিয়েছে, মরিচ আমি উঠিয়ে নিব। আর একটু পেঁয়াজ দিব, এই জন্য একটু পেঁয়াজটাও ভেজে নিব, খুব অল্প পরিমাণে, মানে খুব বেশি ভাজবো না আর কি। একটু ব্রাউন হলে অথবা একটু সফট হয়ে আর একটু বেশি হবে আর কি, সেরকম হলে নামিয়ে নিব। তো পেঁয়াজ হয়ে গিয়েছে, এখন এটা আমি নামিয়ে নিব।
নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ।
আটা কিন্তু আমি নর্মাল পানি দিয়ে মেখে নিয়েছি। আর আটা খুব ভালো মতো মেখে নিতে হবে, না হলে কিন্তু ফুলকো পরোটা হবে না। আর আটা মেখে নেওয়া হয়ে গিয়েছে আমার, এখন এটা আমি পাশে রেখে দিচ্ছি। আর আলুটা প্রসেসিং করে নিব। আমি এখানে শুকনা মরিচ ব্যবহার করেছি, কাঁচা মরিচও ব্যবহার করা যায়, যার যেমনটা ইচ্ছা। এখন আলুটাকে ম্যাশ করে নিব।
আলু মেখে নেওয়া হয়ে গিয়েছে। আলুর মধ্যে কিন্তু আমি কোনো রকম তেল ইউজ করিনি, এখানে তেল ইউজ করা যাবে না। আর এরপরে আটাটা আবার একটু মেখে নিব। ফুলকো পরোটা অথবা রুটি আমরা যাই বানাই না কেন, বানানোর জন্য কিন্তু আটাটা ভালো মতো মেখে নিতে হয়। একটা স্মুথ do যদি তৈরি না হয় তাহলে কিন্তু পরোটা ফুলবে না। এখন আমি কিছুটা আটা নিয়ে নিব, মানে লেচি করে নিব আর কি। তো লেচি করে নিয়ে এভাবে একটু চাপ দিয়ে রুটির মতো করব, একটু বড় করব আর কি, যেন এর মধ্যে আলুর এই পুরটা আমি দিতে পারি। অনেক বেশি দেয়া যাবে না, মানে যতটুকু আটা নিব, যতটুকু করে পরোটা বেলতে চাই সেই হিসাব করে এর মধ্যে আলুর পুরটা দিতে হবে। অনেক বেশি দিলে কিন্তু বেলতে গেলে আলু বের হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু পরোটাটা ফুলবে না। এটা তো হাতে টেনে রুটিটা করে তারপরে করেছি, এভাবেও কিন্তু করতে পারেন বেলুন দিয়ে বেলে নিয়ে। তো এভাবে বেলে তারপরে পুর ভরতে আমার কাছে ঝামেলা মনে হয়, এজন্য আমি হাত দিয়ে চাপ দিয়ে সব সময় করি। দুইভাবেই করা যায়। আসলে আমরা কাজ যে যেভাবে করতে অভ্যস্ত অথবা যেভাবে করে কমফোর্ট ফিল করি সে সেভাবেই করি। তো এভাবে করে আমি লেচিটা সবগুলো করে নিব। সবগুলো লেচি রেডি। এখন আমি বেলে নিব। বেলে নেওয়ার জন্য আমি যেখানে বেলে নিব সেখানে একটু আটা ছিটিয়ে নিব। খুবই অল্প পরিমাণে আটা দিয়ে নিয়েছি আমি। চাইলে তেল দিয়ে বেলা যেতে পারে, তবে তেল দিয়ে বেললে আমার কাছে মনে হয় অতটা ফুলকো হয় না পরোটাগুলো। এজন্য আমি হালকা করে গুঁড়া দিয়ে নিয়েছি, অনেক বেশি গুঁড়া দেয়া যাবে না, মানে আটা দেয়া যাবে না। আর বেলার সময় আমি কিন্তু এক সাইড বেলছি, উল্টিয়ে নিয়ে আমি অন্য সাইড বেলবো না। এক সাইড বেলে নেয়ার ফলে এতে করে কিন্তু পরোটা ফুলকো হবে। আর বেশি প্রেশার দিয়ে বেলা যাবে না, না হলে আলু বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর আলুটা যদি বের হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু পরোটা ভালো মতো ফুলবে না। আর আমি আগে থেকেই প্যান বসিয়ে দিয়েছিলাম, প্যানটা গরম ছিল। তো এখন আমি পরোটাটা ছেঁকে নিব।
আগেই কিন্তু আমি তেল দিব না, আগে ছেঁকে নিব তারপরে তেল দিব। না হলে আমার কাছে মনে হয় প্রথমেই যদি তেল দিয়ে দেই আলু পরোটা বেশি তেল চুষে নেয়, যার কারণে ছেঁকে নিয়ে তারপরে তেল দেই। এতে করে কিন্তু তেলটা কম লাগে, আর বেশি তেল খাওয়াও তো স্বাস্থ্যের জন্য ভালো না, যার জন্য আমি এইভাবে ছেঁকে নেই। প্রত্যেকটা পরোটাই কিন্তু আমার ফুলে ছিল এরকম। তো প্রত্যেকটা পরোটা তো দেখানো সম্ভব না, আমি একটা আপনাদের দেখিয়ে দিলাম যে কিভাবে আমি রেডি করলাম। আর আমি এখন একে একে সবগুলো পরোটাই কিন্তু বানিয়ে ছেঁকে নিব। আর রেডি হয়ে গিয়েছে আমার সবগুলো পরোটা। আমি কিছু ঝাল বেশি দিয়ে করেছি আর কিছু অল্প ঝালে করেছি, যেহেতু আমার বাচ্চা আছে এই জন্য। এই তো আমার আজকের আলু পরোটা, ফুলকো ফুলকো আলু পরোটা।